আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবের ভিসা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এই বিষয়টি নিয়ে অনেকেই আমাদের কাছে প্রত্যেক দিনই মেসেজ করে আসছেন বা অনেকেই কমেন্ট করে আসতেছেন। আপনারা স্ক্রিনে তাদের কয়েকটি মেসেজ অথবা কয়েকটি কমেন্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ভিসা কী কারণে বন্ধ করে দেওয়া হয়েছে, ভিসাটি কবে খুলবে? দেখেন, আমি কিন্তু কখনো আপনাদেরকে বলিনি যে সৌদি আরবের মাল্টিপল যে ভিসাগুলো আছে ওইগুলো বন্ধ করে দিয়েছেন। ওই ভিসাগুলো হচ্ছে, তবে এক মাসের জন্য হচ্ছে। এখন কথা হচ্ছে, আমি গত 2 দিন আগে একটি ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করেছিলাম যে 14টি দেশের জন্য সৌদি সরকার মাল্টিপল যে বিষয়গুলো আছে ওইগুলো বন্ধ করে দিয়েছেন। আর এই 14টি দেশের মধ্যে পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশও কিন্তু রয়েছে। আপনারা স্ক্রিনে 14টি দেশ হয়তো দেখতে পাচ্ছেন। এখানে 1 নম্বরে আছে ইথিওপিয়া, 2 নম্বরে আছে জর্দান, তারপর আছে India, Pakistan, Bangladesh, Algeria, Sudan, Iraq, Morocco, Yemen, Indonesia, Tunisia, Egypt, Nigeria. এই 14টি দেশের জন্য বর্তমানে সৌদি সরকার এই মাল্টিপল যে বিষয়গুলো, আমরা যারা জিয়ারা বিষয় বা ফ্যামিলি বিষয় সৌদি আরবে আমাদের ফ্যামিলি আনতাম, এখন থেকে আমরা এক বছরের জন্য আর আমাদের ফ্যামিলি আনতে পারবো না। এখন অনেকে জানতে চাচ্ছেন যে এই বিষয়টি কী কারণে বন্ধ করেছে। অনেকেই এই ফ্যামিলি বিষয় এসে বড় হজ করার চেষ্টা করেছেন। হজের 1-2 মাস আগে তারা সৌদি আরবে তাদের ফ্যামিলির কাছে চলে আসছে। তাদের ফ্যামিলির কাছে আসার পর তারা বড় হজ করার জন্য মক্কায় গিয়েছেন। মক্কায় যাওয়ার পথে অনেককেই সৌদি আইন শৃঙ্খলা বাহিনী আটক করেছেন। মূলত বড় হজকে সামনে রেখে বর্তমানে সৌদি সরকার এই মাল্টিপল বা এই জিয়ারা বিষয়গুলি বন্ধ করে দিয়েছে। গতবার অতিরিক্ত পরিমাণে জিয়ারা বিষয় সৌদি আরবে এসে তারা বড় হজ করতে গিয়েছিলেন এবং বড় হজ করতে গিয়ে তারা ধরাও পড়েছিলেন বা আটকও হয়েছেন। মূলত এই জন্যই সৌদি সরকার বড় হজকে সামনে রেখে 12 মাসের যে ভিজিট ভিসা বা জিয়ারা ভিসাগুলো আছে এইগুলা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়েছে না, আপনারা চাইলে এক মাসের জন্য আসতে পারবেন। যেহেতু সামনে হজ আরও 2 থেকে 2.5 মাস বাকি আছে, এই জন্য সৌদি সরকার বর্তমানে এই বিষয়টিকে এক মাসের জন্য দিচ্ছে। আপনাদেরকে 3 মাসের সুযোগও কিন্তু সৌদি সরকার দিচ্ছে না, এক মাসের জন্য দিচ্ছে। এই কারণে যে আপনি এখন আসলে আপনি হজের আগে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে। এই কারণে সৌদি সরকার বর্তমানে আপনাদেরকে এক মাসের ভিসাগুলো দিচ্ছে। যারা ফ্যামিলি আনবেন আপনারা আশা করছি হজের পরে তারা এই বিধিনিষেধটি তুলে দেবেন। হজের পরে আবারও পুনরায় 12 মাসের জন্য আপনারা আপনাদের ভিসা পেতে যাচ্ছেন, ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি। তবে এটা কিন্তু সারা জীবনের জন্য বন্ধ করা হয়। আবার অনেকেই মেসেজ করতেছেন যে উমরা বিষয় কি বন্ধ? দেখেন, উমরা বিষয় কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হয়নি। উমরা বিষয় কিন্তু এখন চালু আছে। আপনি চাইলে উমরা বিষয় সৌদি আরবে আসতে পারবেন, কিন্তু ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা বা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আপনি এখন এক মাসের বেশি পাবেন না, যদি আপনি বাংলাদেশ থেকে আপনার ফ্যামিলি আনতে চান বা আপনি সৌদি আরবে আসতে চান ভিজিট বিষয় বর্তমানে। আবার অনেকে আরও একটি প্রশ্ন করেছেন যে ভাই, বর্তমানে আমরা যারা আমাদের ফ্যামিলি আনছি, বর্তমানে আমাদের ফ্যামিলি সৌদি আরবে রানিং আছে, আমরা কি তাদের ভিসার মেয়াদ 3 মাস পর পর বাড়াতে পারবো না এটাও 3 মাস পরে আর বাড়াতে পারবো না? বর্তমানে যাদের ফ্যামিলি সৌদি আরবে আছে, আপনারা ভিজিট বিষয় বা জিয়ারা বিষয় আপনার ফ্যামিলি আপনি সৌদি আরবে আনছেন, আপনি চাইলে আপনার ফ্যামিলির 3 মাসের মেয়াদ কিন্তু বাড়াতে পারবেন। আপনাদের ভিসার মেয়াদ বাড়াতে কোনো প্রকার সমস্যা হবে না, যেহেতু আপনার ফ্যামিলি সৌদি আরবে চলে আসছে, সেক্ষেত্রে আপনি 3 মাস পর পরই আপনার ফ্যামিলির ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। তো আশা করছি আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা এই একটি ভিডিও থেকে পেয়ে গেছেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।